তো ওর স্বপ্ন ছিল হচ্ছে দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হলে ও আমাদের সবাইকে মানে ইনভাইট করব, সবাইকে ইনভাইট করব দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে। আজকে দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, মানুষটা নেই। আপনারা অনেকে বলতেছেন যে এখন ভাইরাল হয়েছে কিন্তু দেখার মতো মানুষটি ঠিক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আজকে পরন্ত বিকেলে আসলে নুরকে নিয়ে বসে বসে হচ্ছে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে আপনাদের অনেক কমেন্ট, তো কমেন্টের বিষয়ে আসলে ভিডিও বানাতে চাইছিলাম, কিন্তু আসলে কমেন্টের উত্তরগুলো আমাকে আসলে আপনাদের মাঝে দিতে হয়, বলা উচিত। তো অনেকে যারা যারা কমেন্ট করছে তাদের বিষয়ে আমি কিছু কথা বলি এবং আজকে কিছু কমেন্টের উত্তর দিব, না দিয়ে পারতেছি না, না দিয়ে পারতেছি না। আদরের চ্যানেলটার বিষয় নিয়ে অনেক অনেক ধরনের কথা বলছেন এবং নুরির পরিবারে আমাকে নিয়ে অনেক ধরনের কথা বলছেন। এছাড়াও আদরের আসলে ভিডিওর ব্যাপারে অনেক ধরনের, সেই ভিডিওর ব্যাপারে কথা কাকা কাকির সাথে কথা বলে জানাবো। তার আগে বলি যে ফার্স্ট কমেন্ট হচ্ছে, আমি একটা কমেন্টের উত্তর দেখলাম অনেক সময় দেখলাম আসলে মিম শারমিন এরা যদি হয় আন্টি, সাদি আন্টি হচ্ছে আন্টি, তাহলে ওরা আমার কিভাবে বোন হয়, এটা আপনারা বলছেন। ওদের সাথে মানে আমাদের মানে কেমন তোর আত্মীয় বা কিরকম, এটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট অফ অল। এটার ব্যাপারে আসলে ওরা হচ্ছে এক রিস্তায় aunty, Mim aunty, Sadiya aunty, Sharmin aunty এরা, আর ওরা হচ্ছে আরেক রিস্তায় হচ্ছে বোন, ঠিক আছে। আমার মা মানে আমার দাদার সম্পর্কে দিয়ে হচ্ছে ওরা আমার বোন, বুঝতে পারছেন? আর আমার বাবার সম্পর্ক দেওয়া হচ্ছে মিমরা হচ্ছে আন্টি, ব্যাপারটা হচ্ছে এরকম। এটা হচ্ছে সিম্পল। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাকে বলতেছেন অনেকে যে আদরের যে চ্যানেলটা, এই চ্যানেলটা হচ্ছে আপনি বর্তমানে ক্রিয়েট করতেছেন, আপনি সবকিছু করতেছেন, আপনি ওদেরকে সাপোর্ট দিতেছেন, আশা করি সারা জীবন সাপোর্ট দিয়ে দেবেন, সারা জীবন দেখবেন। কেন ভাই আমার কি কোনো কাম কাজ নেই আমার সারা জীবন সাপোর্ট দিয়ে দিতে হবে? আচ্ছা মাইন্ড করেন না, দুষ্টুমি করে বললাম। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি ওদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। জিজ্ঞেস করে দেখেন হয়তো আমার কাছে আছে। ও আজকে বললাম যে কমেন্টের উত্তর দেবো, ও কমেন্টগুলো আমি পড়বো আর আপনাদেরকে উত্তর দেবো।
মজা।
এই যে আমার হাতে যে ফোনটা, এটা হচ্ছে আদরের ফোন, ঠিক আছে, এটা আমার আদরের ফোন। তো অনেক কমেন্ট আছে, এখন আমি কয়টা কমেন্টের উত্তর দিব আর কয়টা দিব না। তার আগে বলি, এই যে যেটা বলছে এখন পাবলিক বলতেছে যে তোমাদের পাশে আগেও কি আমি ছিলাম না?
হ্যাঁ ছিলাম না?
ছিলেন।
মাইক্রোফোন কই?
হুম, আমাদের পাশেই ছিলেন।
আগে ছিলাম না, এখন আদরির চলে যাওয়ার পরে কি এখন কি তোমাদের পাশে নাই আমি?
হুম।
তাহলে তাদের উদ্দেশ্যে বলো, আসি থাকবো সারা জীবন, চেষ্টা করবো আমার জায়গা থেকে, কিন্তু আপনাদের সাপোর্টটা ইম্পর্টেন্ট, আমার কাছে জরুরি। তোমার কাছে তো অনেকগুলো পোস্ট আসছে, মানে কমেন্ট আসে, তুমি কমেন্ট কিছু কিছু কমেন্টের উত্তর দিলে ভালো হতো, মানে দেখা যায় যে সবচেয়ে ইম্পর্টেন্ট বা এই কমেন্টগুলো ইম্পর্টেন্ট মনে হয়, ও রাখছিল করে করে। নুপুরের দায়িত্বে এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যাও, তোমার দায়িত্বে তুমি এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে বলছে তোমার। এটা কে বলছে? একজনে বলছে, রিহাত নামে একজনে। তো আহ পারবা না তুমি দায়িত্ব নিয়ে এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে? এখনো ছোট মানুষ, এই পেশাটা দেওয়া ঠিক হইতেছে না আমার, মানে আমি জিজ্ঞেস করতেছি, মানে কমেন্টের উত্তর ভাই হাজার হাজার মানুষ দেখতেছেন, আমি কমেন্টের উত্তর আসলে না দিলে আপনারা আবার বকাবাজি করেন, এজন্য। এখন তোমার দায়িত্ব হচ্ছে তোমার বোনের যে চ্যানেল, তুমি তোমার বোনেরটা তুমি ক্রিয়েট করবা। এক্ষেত্রে পারো না যেটা, বুঝছো, পারো না যেটা, ওইটাই তোমার পারতে হবে, চেষ্টা করতে হবে। বলো সবার যে তুমি ক্রিয়েট করবো, বলো।
আমার বোনে যে চ্যালেঞ্জ চালাইছে, এখন তার যে সব মানে হ্যার যে স্বপ্ন ওটা তো আর হে তো দেখা যেতে পারে না, আর পূরণ করতেও পারে না।
হ্যাঁ, যে স্বপ্ন, হুম বলো। নাই
আর হ্যার স্বপ্ন ছিল যে একটা চ্যানেল চালায়া কিংবা বাপ মার পাশে দাঁড়াবো। আমারও স্বপ্ন ওইটা, আমার আপুর স্বপ্ন যেটা ছিল আমি ওটা অবশ্যই পূরণ করবো। আর এই চ্যানেলটা আমি অবশ্যই চালাবো যদি আপনারা আমার পাশে থাকেন।
আমি না থাকলে। আসলে আমি একটু আগে হাসানোর চেষ্টা করি সবসময়, মজা করে হোক যেমনি হোক হাসানোর চেষ্টা করি ভাই, কোনো সিরিয়াস ভাবকে নেবেন না, কারণ ওদের ভাই নেই, বোন একটা ছিল, আর একটা মানে জোড়ার একটা কবুতর ছিল, একটা জোড়া পর্যন্ত জোড়াটা ভেঙে গেছে ওদের মন মানসিকতা কোন পর্যায়ে। এখন ও বলছে ও পারবে, এখন আমার দায়িত্ব হচ্ছে আমি সর্বোচ্চ চেষ্টা করব ওদের সাপোর্ট দেওয়ার জন্য। এবং সাদিয়া আন্টি তো বাংলাদেশে আসতেছে, সে তো আছে। আদরিকের সাথে অনেকে যোগাযোগ করতে চাইছেন, এই বিষয়ে কিছু বলতে, মানে তোমার সাথে ফোন নাম্বার অনেকে যোগাযোগ করতে চাইছে যে আসলে কিভাবে তোমাদের সাথে যোগাযোগ করবো বা কিভাবে আসতে চায় তোমার সাথে কথা বলতে, এই বিষয়ে যদি বলতে আসলে যোগাযোগ তোমরা করতে চাও কিনা, বা কেউ যদি তোমার বাসায় আসতে চায় সেই ব্যাপারে কিছু বলতো, এই যে আসে বলো,
আমি কি করবো, না তারা যদি আসতে চায় তাহলে আসবো।
তারা যদি আসতে চায় আসবে। তোমার কিছু বলার নেই?
না।
হ্যাঁ, আমার কাছে ওই যে ওই পাশ হচ্ছে মা আসছে, হচ্ছে কাকি কান্নাকাটি করতেছে। একজনে লিখছেন, আহারে এই চ্যানেলটা দাঁড় করার জন্য কত কিছুই না করছে মেয়েটা, আজ এই পৃথিবীতে নাই। আপনারা আপনারা কি আপনার সাবস্ক্রাইব বাড়ছে, ভিডিও বাড়ছে, কিন্তু সে দেখতে পারছে না। এই পৃথিবীতে কষ্ট বলতে আসলে বলতেছে যে আসলে এই চ্যানেলটা নিয়ে অনেক স্বপ্ন ছিল, সবার একটা প্রশ্ন ওর, কারণ আমি আদরের চ্যানেল ক্রিয়েট করে দিচ্ছি, সাদিয়া আন্টি ওর অনেক সহযোগিতা করছে, আমি ক্রিয়েট করেছি, আমি জানি এটা পিছনে কত পরিমাণ পরিশ্রম দিতে চাইছিল, কত স্বপ্ন ছিল। আর দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে যে কি স্বপ্ন ছিল এই বিষয় নিয়ে আমি একটা কথা বলবো, আপনাদের একটা ভিডিও দিব। সাবস্ক্রাইব চলে যাইতেছে, আহ এটাই দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে বলে দিই আজকে, হ্যাঁ এটাই মানে। তো ওর স্বপ্ন ছিল হচ্ছে দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হলে ও আমাদের সবাইকে মানে ইনভাইট করব, সবাইকে ইনভাইট করব দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেলে। আজকে দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, মানুষটা নেই। আপনারা অনেকে বলতেছেন যে এখন ভাইরাল হয়েছে কিন্তু দেখার মতো মানুষ নেই। ঠিক আজকে মূলত দশ হাজার সাবস্ক্রাইব করার স্বপ্ন ছিল কি কি ওর বোন থেকে শোনা যায় কি কি বলতো, আমি বলে শুনছি কি বলতো তোমার বোনের দশ হাজার সাবস্ক্রাইব হলে যে অনেক স্বপ্ন ছিল ছোট্ট একটা পরিবারকে মানে ডাবল ফিগারে নেওয়ার জন্য, কি বলতো বলো? এমন কানবা না, বলো বলো বলো।
হুম, কান্না করছি।
হম কান্না আমি তো চিনি, হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো বলো। ফার্স্টলি
আর কি দশ হাজার সাবস্ক্রাইব হলে ছোট করে একটা অনুষ্ঠান করতো আপনার এই সাদিয়াপুরে, তারপর আর কি সবাই ইনভাইট করা আমাদের বাসায় নেয়, ছোটখাটোর ভিতরে আর কি করতো।
হুম
আর
এখন বোন নাই কিন্তু দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। প্রথম কিন্তু আমি তোমাকে স্ক্রিনশট পাঠাইছি নুরি, দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, তোমার পাঠাইছি না, কিন্তু বোন নাই দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। দেখছেন এই যে বলছেন কান্না করে দিল। তো আসলে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এখন এই দশ হাজার সাবস্ক্রাইবার আমি চাই তুমি এটা ডাবল ফিগার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব করো, আমি এটা চাই। সেজন্য তোমার প্রচেষ্টা অনেক ইম্পর্টেন্ট, আর আপনাদের দরকার, আপনাদের সাপোর্ট আমার দরকার। দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আসলে মূলত আজকের এই ভিডিওটা এবং এই কমেন্টের উপলক্ষে আসলাম যে ওর স্মৃতিগুলো আমার খুব খারাপ লাগতেছে। আদরে আজ আদরে এই দুনিয়া ছেড়ে চলে গেছে না ফেরার দেশে, তার জন্য সবাই দোয়া করবেন। আসলে ওর মা বাবার পাশে আমাকে বলতেছে মেয়েটার লাস্ট একটা ভিডিও কেমন ছিল। আচ্ছা ওর লাস্ট একটা ভিডিও যে আছে, হুম ওর যে লাস্ট একটা ভিডিও আছে এই ব্যাপারে এই ভিডিওটা সবাই দেখতে চাইতেছে। এই ভিডিওটা আমি কাকা কাকির সাথে বসে লাস্ট ওর জীবনের শেষ ভিডিওটা, বাচ্চা থাকলে হয়তো পরের দিনই আপলোড করতো, ওর জীবনের শেষ ভিডিও। তো সেটা তোমার কাছে আছে না?
হুম আছে।
এটা আমার চ্যানেল দেখতে পারবেন, ওর চ্যানেল দেখতে পারবেন। যদি আমি অনুমতি পাই তাহলে আপনাদের কাছে শেষ ভিডিও ওই ভিডিওটা থাকবে। আর ওর ভিডিও ই করা কি বল আনলিস্ট করা বা প্রাইভেট করা এই ব্যাপারে নিয়ে আমি ওর কাকার সাথে বসবো, সেটা নিয়ে আপনারা বলছেন যেভাবে সেভাবে করবো, কিন্তু আপনাদের সামনে তাদেরকে অনুমতি নিয়ে কাজটা শুরু করবো আমি ইনশাল্লাহ অতি শীঘ্রই। বলো তুমি বলো, কমেন্টে আর কি কমেন্ট আছে, মুখস্থ কিছু কমেন্ট আছে না? বলো বলো নুরি বলো। অনেকে বলতেছে তোমার আপুর কি হয়েছে, সে উত্তর তো আমরা দিছি না।
হুম।
তোমার বোনের জন্য অনেকের খারাপ লাগতেছে বলতেছে। আর তোমাদের এখন সংসারটা কিভাবে চলবে বা তোমার মানে তোমরা কি কি মানে কাজ বাজ করো এই ব্যাপারে অনেক ধরনের প্রশ্ন করছে। আসলে সংসার কিভাবে চলে এই ব্যাপারটা আপনাদের সামনাসামনি ভিডিও ফুটেজ সহকারে আমি একটা ভিডিও দিব না, তাহলে আপনারা দেখবেন, বুঝতে পারবেন আসলে কোন সিচুয়েশন আছে। আর এখন আমার মনে হয় যে ওদের শেষ ভরসা হচ্ছে চ্যানেলটা, ঠিক আছে, এই চ্যানেলটা। তো আপনারা এই চ্যানেলটার ভাই একটু দয়া করে ওদেরকে একটু সাপোর্ট দিন। এখন আপু বাবা মা, হ্যাঁ বাবা মার কেমন আছো নূপুর জানি না, এখনো ভালো নেই, তারপরও বলতেছি আদরের মারা যাওয়ার শুরু শুনে খুব খারাপ লাগতেছে, কারণ আদরের ব্লগ আমি সবসময় দেখতাম আর আমার তোমাদের ফ্যামিলির সবাইকে অনেক ভালো লাগে। এখন আমার কাছে কমেন্ট হচ্ছে ডিব্বা, বুঝছেন, আমি কতগুলো উত্তর দিই, তো বাইসা বাইসা যেটা সামনে আসতেছে সেটার উত্তর দিতে সবার জন্য। নুপুরি তুমি ভিডিও দাও, আদরে কি হয়েছে বলো ভিডিওতে। আচ্ছা বলছি ভাই, এটা ভিডিও দেওয়ার জন্য বলছিলেন। মাসুদ মাশাআল্লাহ তুমি একটা মানবিক কি লেখছে, আচ্ছা আমার বেশি একটু পড়ি না, আমার বেশি কি আসছে আমি পড়ি। আচ্ছা নুরি পড়ুক কি বলছে, না আমার টাইম পড়ুন না, পড়ুক।
না আপনি পড়েন না, আমি পড়বো না।
আচ্ছা মাসুদ মাশাআল্লাহ তুমি আমার বিবেক প্রশ্ন, মাসুদ মাশাআল্লাহ তুমি একটি মানবিক ইনসাফ চরিত্র ভদ্র পরোপকারী দয়ালু সহ খুব ছেলেরাই আছে, তোমা তোমরা সাদিয়া লতা আদরি অনেক ভালো ও সম্পর্ক আলাদা।
কি ভাইয়া এদিকে রাখো।
আসলে তোমাদের বাবা মায়ের আদর্শ শিক্ষা দিয়েছে, তোমরা করিম আমি না বলি না, তোমরা করিম ব্যাপারীর পরিবারের সাথে কখনো মাখামাখি করো না, এইগুলি সমাজের কলঙ্কিত পরিবার। মিম রমজান বাবু মিয়া বা আরিফ কাউকে বাদ দিয়ে নে, খুকিকে আদরির বাড়ি ব্লক করার জন্য ঢুকতে দিবা না, ওরা আদরি ব্লক সহ্য করতে পারে না, সবসময় এই মেয়েটির পিছে ক্ষতি। আসলে আমি এই প্রশ্নটা আসলে আপনি যেভাবে লিখছেন আমি এটা আর পড়তে চাই না। হ্যাঁ আসলে সবাই আমাদের জন্য আহ এই যাদের নামগুলো বললাম তারা সবাই আমাদের সাপোর্ট করছে, আদরি সাপোর্ট করছে, তাদের কেন করতে দেবো না, তাদের জন্য আজকে আপনারা আমাদেরকে চিনেন, ঠিক না? তাদের জন্য আমাদেরকে আপনারা চিনেন। সবাই ভালো, সবাই সবাই আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করুক, সবাই যেন ভালো থাকে সে প্রত্যাশা। আর কারো আমি ছোট করে দেখতে চাই না, যাদের উসিলায় এই জায়গায় আসছে এই পর্যায়ে আপনারা আমাদেরকে চিনতেছেন, তাদেরকে নিয়ে আমি কখনো কটু কথা বলতে চাই না। অ্যাটলিস্ট ওদের আদরি মারা যাওয়ার পর সবাই খোঁজ খবর নিচ্ছে, সবাই আপনাদের কাছে খবরটা পৌঁছাইছে, এই দায়িত্বটা কে নিত বলেন? এজন্য সবাই আমাদের এক সমান, ঠিক না? কেউ আমাদের কাছে বেশি আপন না, বেশি ক্লোজ না। ওদেরকে জিজ্ঞেস করেন, তাদের দ্বারা আমরা উঠছি কি, তাদের আমাদের চিনছেন না আপনারা বলেন?
হুম, তারা যদি নাই করতো তাহলে তো এত দূর আর আগাইতে পারতাম না।
যাইতে পারতাম না, তাই ঠিক। তো আমি আমি আমাকে অনেকে পছন্দ করেন আবার করেন না, এটা ব্যাপার না। একটা মানুষ তো সবার কাছে ভালো হইতে পারে না। আমি সবার বিপদ আপদে থাকি। অনেকে বলেন আপনারা অনেক দরদ, আপনি মানুষের জন্য উতরায় পড়েন, কিন্তু সেই মানুষগুলো আপনাকে ছুঁড়ে ফেলে দেবো, কোনো সমস্যা।
কোনো সমস্যা নেই ভাই। কে কার পাশে কতক্ষণ থাকতে পারে, কে কতক্ষণ কার সাপোর্ট দিতে পারে, কে কারো সাপোর্ট দেয়, এটা ভাগ্যের ব্যাপার, বুঝতে পারছেন? আদুরিকে নিজের হাতে নিজের কাঁধে করে নিয়ে যাওয়া, আহ গোরস্থানে নিয়ে নিজের হাতে দাফন কাফন করে থুয়ে আসে, এটা কয়জনের ভাগ্য হয়েছে বলেন? মানুষ তো সবাই ছিল, কয়জনের ভাগ্য হয়েছে? আমি মাসুদ সেটা পারছি, এই জন্য আমি আলহামদুলিল্লাহ মনে করি আলহামদুলিল্লাহ এটা আমার ভাগ্যে ছিল না। ওর আমি শেষ শেষ বিদায়টা আমার নিজের হাতে সবার সাথে একসাথে যা দিতে পারছি, এবং ওর জন্য শেষ আপনার কি বলে যে দোয়ার যে একটা আয়োজন, সেটা আমি আমার নিজে হাতে করছি, ঠিক না নুরি? ওদের বাসায়। তো ভাই নয় তো কি হয়েছে, ভাই নয় তো কি হয়েছে, যেভাবে চলে আসছে সামনে আরো ভালো চলবো ইনশাল্লাহ। এখন আপনার
অনেক জিনিস থাক, সমস্যা নেই।
আহ এখন নুরি তোমাদের যে প্রশ্ন মানে কমেন্ট গুলো করে কমেন্টের ব্যাপারে একটু অনেক বলে অনেক কমেন্ট সেই ব্যাপারে কিছু বলে দাও আসলে। কম
আর সবাই অনেক বলতেছে যে তোমার আপুরে কবর দিছে কই, কই দেখার জন্য।
হ্যাঁ খবর, হ্যাঁ বলো বলো, ক্যামেরার দিকে তাকায় বলো। ও এখনো ছোট মানুষ তো, মানে এখনো মানে একটু আনইজি ফিল করে, মানে একটু লজ্জাবোধ করে। ক্যামেরার সামনে তাকায় বলো কি কি বলতে চাও বলো।
তো আপনারা সবাই অনেকেই কমেন্ট করছেন যে তোমার আপুর কবর দিছে কই, তো তোমার আপুর কবরটা একটু দেখাইবা ভিডিওর ভিতরে।
হুম
তো অবশ্যই দেখামু আপনাদেরকে।
তারপর আরো যারা যারা কমেন্ট করতেছে তোমাকে ভিডিও চ্যানেলের ব্যাপারে, তোমার বাবা মার ব্যাপারে, আসলে কে টেক কেয়ার করতেছে, কতটুকু সাপোর্ট পাইতেছে আশেপাশের মানুষ থেকে, সব ব্যাপারে।
আর সবাই বলতেছে এই চ্যানেলটা আমার আর কি ভিডিও ছাড়ার জন্য, সবাই বলতেছে তুমি এই চ্যানেলে ভিডিও ছাড়বা, আমরা সবাই সাপোর্ট করবো। তো অবশ্যই এই ভিডিওতে মানে আর কি ভিডিও ছাড়া হইব, আপনারা সবাই সাপোর্ট করবেন। আর বলতেছেন যে আমার হুম আর আমার বাবা মার পাশে থাকতে, আমি সবসময় থাকবো আমার বাবা মার পাশে, আমার আপু যেমনি ছিল আর আমিও থাকবো ওইভাবেই।
ভাইয়া তো আছে না,
আর আমার তো একটা ভাই নাই যে আমার ভাই আর কি দেখবো, এখন আমরাই শেষ ভরসা।
আমি কে দেখছেন আমার এখনই বাইক হয় না, ডিস্টার্ব করলাম, মানে এখন বাইরের মতো গোনে না আমারে। ঠিক ঠিক আছে, সমস্যা নেই। আপনার এই কন্যা হন, আপনি কি কম হাসাইলাম,
আর বোকা নিজের ভাই থাকা আর অন্য একটা ভাই থাকা এটা হচ্ছে গিয়া অন্যরকম।
মানে এখনো তারা অব্দি পর্যন্ত আমার হাপন ভাবতে পারেনি। ঠিক আছে ভাই, সমস্যা নেই। শুনছেন না কথা, উত্তর পাইছেন না আপনারা, কোনো সমস্যা নেই। বলো বলো, বিষ্ণু কথা বলো, বলো ভাই বলো। ও ছোট মানুষ এখনো কথা গুছায় বলতে পারে না, আপনি আবার কেউ মাইন্ড করেন যে আবার বইলা ফেললেন নাকি যে যে ছেলেটা এত কিছু করতেছে সেই ছেলের আপনি কোন যে নিজের ভাই থাকে আর পরের ভাই থাকে, এটা আবার আপনি এই ধরনের কথা বললেন না, ঠিক আছে? আমি কিচ্ছু করতে পারতেছি না, আপনাদের সাপোর্টে মানে যতটুকু চেষ্টা করতেছি, ঠিক আছে? বলো ভাই তুমি বলো। আসে কও,
আমি আর কি বলি।
এতক্ষণ কান্না করছে, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে আমার সামনে না হাসানোর জন্য, তো এখন আর কিছু কইতে পারবো না। তো দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আসলে এই বিষয়ে হালকা পাতলা কিছু কমেন্টের উত্তর দিলাম। আর আমি নেক্সট ভিডিওতে আপনাদের নাম সহ প্রত্যেকটা নাম নাম প্রত্যেকটা এতে আমার যদি একটা ভিডিও পঁচিশ মিনিট হয়, পঁচিশ মিনিট করে তিরিশ মিনিট, যারা কমেন্ট করছেন ওর জন্য দোয়া আছেন, প্রত্যেকটা নাম সহ কমেন্টে আমি উত্তর দেবো এবং স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে?
এটা আপনাদের জন্য। আজকে জাস্ট জাস্ট দশ সাবস্ক্রাইবার উপলক্ষে যে স্বপ্ন ছিল স্বপ্নের কথাটা আপনাদের মাঝে বললাম। তোমার আপু কিছু বলে গেছেন? তোমার আপু যে দশ সাবস্ক্রাইবার ইয়ে করবো, বলো কি খাওয়াইতে চাইছিল দশ সাবস্ক্রাইবার উপলক্ষে?
আমার আপু বলছিল আনতে ছোট একটা অনুষ্ঠান করব, সবাইকে দাওয়াত দিব, এই সাদিয়া আপুকে আপনি সবাইকে দাওয়াত দিব বলছিল একটা
আমার দিত দাওয়াত,
তোমার কি খাওয়াইতে চাইছিল তোমার
ছোট।
তোমার কি খাওয়াইতে চাইছিল?
আপু?
আমি চাইছি চা।
কি চাইছিল?
আইসক্রিম।
এই যে আজকে দেখছেন, এই যে আজকে কিন্তু নুরি এই যে এই জামাটা আর প্যান্টটার জন্য কিনে আনছে, ঠিক না? নিজের হাতে যা কিনে আনছে।
আজকে যদি আপু থাকতো তাহলে আর আমার একা একা আজকে বাজার যাওয়া লাগতো না।
আর সাদিয়া আন্টি, আপনি যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন, আপনার আসলে ওদের জন্য যে যেটা করছেন এটা আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর আপনাদের জন্য দোয়া করবেন। আর আমি আমার চ্যানেলে যারা আমাকে দেখতেছেন এই মুহূর্তে, আমি বলি কি ভাই একটু কষ্ট হলো আমাকে না দেখে ওদেরকে একটু দেখে, ওদেরকে একটু দেখে। আদুরি ব্লগ এই হাত দিয়ে সবকিছু করছি, চাই আপনারা ওদেরকে একটু দেখেন। আমাকে দেখা লাগবে না, কোনো সমস্যা নেই, আমাকে না দেখেন কোনো দুঃখ নেই, ওদেরকে দেখেন। ওদের ফ্যামিলির ব্যাপারটা আপনাদের যদি বাস্তব চোখের সামনে আমি দেখাইতে পারতাম কিছু আপনাদেরকে, সবকিছু যদি এই ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর জগতে যদি আপনাদের সবকিছু তুলে ধরতে পারতাম, তাহলে বুঝতেন বাস্তবতা কতটা কঠিন। ওদের কাছ থেকে মানে এখনো আপনি বলতে পারেন যে এখনই এরকম ফ্যামিলি থাকে আছে, বাস্তবতা কতটা কঠিন, ঠিক আছে? ও এইটুক বয়সে জীবনে যে কষ্ট করছে এখন অব্দি পর্যন্ত করতেছে, এটা মনে করেন আজকাল মানে হাজারে দুই একজন পাওয়া যায় এরকম মেয়ে, এসে কষ্ট করে না, ও করছে, আদর করে গেছে। তো আমি হাত জোর করে বলি ভাই প্লিজ আমার কথা কেউ কষ্ট নেবেন না আর মাইন্ডও করবেন না। আমি সবসময় স্ট্রেট কাট একদম নর্মালি কথা বলার চেষ্টা করি, সরাসরি আপনাদের মাঝে এসে কথা বলার চেষ্টা করি। জানি না আমার কতটুকু ভালো জানেন খারাপ জানেন সেটা জানি না। আমি আমি একটা ভাই হিসেবে, কারো ভাই, কারো ছোট ভাই, কারো বড় ভাই, আর ছেলের মতো যারা আমাকে দেখেন, আমি সবার কাছে ভিক্ষা চাইলাম জাস্ট ওদের জন্য, যে ওদেরকে সবসময় আপনারা দেখেন আর ওদের পাশে যেন সবসময় আপনারা যেভাবে সাপোর্ট দিয়েছেন, ওদের এভরিথিং যত ধরনের সাপোর্ট আছে আমি থাকার, আমরা যেন থাকতে পারি, সাদিয়া আন্টি আমরা যারা আছে, লতারা যারা আছে সবাই থাকতে পারি, সেটা এই প্রত্যাশা আপনাদের কাছে। দশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে তো নাই, এটা হচ্ছে সবচেয়ে কষ্ট লাগতেছে। নেক্সট ভিডিওতে কাকা কাকি নিয়ে ওর ভিডিওর ব্যাপারটা নিয়ে পুরোপুরি ডিসিশন ফাইনাল করে ফেলবো। আর ওদের পরিবারে আসলে কি চাষবাস করে, কি কি জমি আছে, কি আছে, কি চাষবাস, এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। নুপুরি কিছু বলার আছে? বলো বলো, সবার কাছ থেকে ই নাও।
আর সবাই আমার আপুর জন্য দোয়া করবেন আর সবসময় আমার সাপোর্ট করবেন। আর আমি আপনার ছোট বোনের মতো যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ভুল আমাকে দেখাই দিবেন, আর সবাই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তোমার তো বলছে মানুষ সবাই জোরে জোরে কথা বলার জন্য, এই জন্য আজকে দেখছেন জোরে কথা বলার জন্য আমি হচ্ছে ই নিয়ে আসছি, মাইক্রোফোন নিয়ে আসছি, বুঝতে পারছেন ভাই?